আজকে তোমাদের বান্টি সোনার কিছু কথা শেয়ার করব। সবটা হয়তো এই ছোট্ট ভিডিওতে বলতে পারবো না। রবিবার কমিউনিটিতে একটা পোস্ট দিয়েছিলাম, বান্টি সোনার হঠাৎ শরীর খারাপ হয়। হ্যাঁ, বান্টির যখন এই ধরনের শরীর খারাপটা হয় তখন কিন্তু খুব কষ্ট পায়। আর এটা বেশ অনেক দিন পর হলো। এটা মিনি স্ট্রোক, যেটা ওর ছোট্ট থেকে হয়ে আসছে। আমরা এটা ট্রিটমেন্ট করাই। তোমরা হয়তো ভাববে বাচ্চা ছেলে স্ট্রোক হয়। হ্যাঁ, এটা মিনি স্ট্রোক, এটা ওর হয়ে আসছে। এটা যখন হয় অনবরত বমি হতে থাকে, টয়লেট পটি বন্ধ হয়ে যায়। এটা ওআরএসের জল চলছে, টয়লেট পটি করে না। এটা কখনো 12 ঘন্টা, 10 ঘন্টা, 24 ঘন্টাও কখনো লেগে যায় ঠিক হতে। বান্টির ব্রেনের সমস্যা, ব্রেনের কিছুটা অংশ ব্লক হয়ে গেছে। বান্টির জন্মগত সমস্যা নয়। যারা নতুন অনেকে এসেছো জানো না, তাদের জন্য ঘড়ির কাঁটা বারবার দেখাচ্ছি, কারণ 11:30 11:45 কি এরকম থেকেও শুরু হয়েছিল একটু একটু। শুরুর আগেতেও তুমি বুঝতে পারবে না যে বান্টির এই ধরনের সমস্যা হতে পারে। শুরুটা হয়েছিল, ওঠার পরও নিজেই বলে আমি চোখের যখন এই সমস্যাটা হয় চোখের সামনেটা ওর অন্ধকার হয়ে যায়, তখন বলে আমি কিছু দেখতে পাচ্ছি না। তখন আমরা বুঝে যাই এই সমস্যাটা হয়েছে। প্রায় অনেক দিন, অনেক দিন বলতে 1 বছর পর বান্টির এই সমস্যাটা হলো। দাদা ভাইকে পাশের ঘরে শুতে দিয়েছি, কারণ বান্টি এতটাই ছটফট করছে, কষ্ট পাচ্ছে, তার জন্য দিয়েছি। বান্টির পিঠের খুব যন্ত্রণা করে, একভাবে বসে থাকে তো। তোমরা অনেকেই বলেছ ডক্টর দেখাতে। হ্যাঁ, ওকে একটা ডক্টর দেখে, ভেলোর থেকে আসার পর যে ডাক্তারটা দেখে তাকেই আমরা দেখাই। তার কাছে প্রেসক্রিপশান নিয়ে গেলেই ওষুধপত্র দিয়ে দেয়। তা ওষুধ ওর থাকে, কিন্তু এবারে নেই। ওষুধ আনানো হলো, ওষুধ চলছে, কিন্তু ওষুধ সম্পূর্ণ তুলে দিচ্ছে। আর ওর যখন সেন্স চলে যায় তখন কিন্তু ওকে পিঠে মেরে পায়ের তলায় চিমটি দিয়ে ওকে সেন্স ফেরানো হয়, কারণ ও হয়তো ভাববে তাকিয়ে আছে, কিন্তু ওর পুরোপুরি সেন্স থাকে না, ও বসার অবস্থাতেও থাকে না। ওকে কিন্তু বারবার আমরা বসানোর চেষ্টা করছি।
বান্টি সকাল থেকেই এইভাবেই 12টা থেকে এরকম করছে, আর সেই থেকেই বসে আছি। একটুখানি একটু আগে গিয়েছিলাম, রান্নাঘরের কাজকর্ম সেরে আসলাম। এখনও অনেক জামা কাপড় ভেজানো, ঘরের কাজকর্ম সব পড়ে আছে। এখনও পর্যন্ত ঠিকভাবে জ্ঞান আসেনি, বমিও বন্ধ হচ্ছে না। ওষুধ যতবারই খাওয়াচ্ছি বমি করে তুলে দিচ্ছে। যতটুকু যা হয় তোমাদের সঙ্গে নিয়ে আসছি। এইভাবেই কোনো সেন্স নেই এখনও অবধি। অনেকটাক্ষণ পার হয়ে যাচ্ছে, যখন ওকে সাড়া দিচ্ছি, সাড়া দিচ্ছে, আবার জ্ঞানটা হারিয়ে যাচ্ছে। অনেক যুদ্ধ, অনেক লড়াই, জানি না ভগবান কেন এই অবলা শিশুদের এত কষ্ট দেয়। আমার বান্টি কিন্তু অনেক কষ্ট দেয়, আমি কখনো তোমাদের সামনে নিয়ে আসি না, কারণ দাদা ভাইকে যখন দেখাই তো আর বান্টির কষ্টটা তোমাদের সামনে আনি না। আজ মনে হলো যে তোমাদের বান্টি সোনার সমস্যাটাও তোমাদের সামনে নিয়ে আসি। এই ছোট্ট ভিডিওতে হয়তো অনেক কিছু আমি বলতে পারলাম না। বান্টিকে নিয়ে আমার অনেক ভিডিও করা আছে, তোমরা চাইলে যেতে পারো। কি সমস্যা, কীভাবে ওর এই হয়েছে, ওর এই স্ট্রোক হতেই থাকবে, কেন হয় তাও বলি। রাত জাগা, বান্টি ঘুমায় না। হ্যাঁ, এই ধরনের পেশেন্টরা ঘুমায় না। বসে থাকার কারণে খাবার হজম হয় না, খেতে না চাওয়া, অনেক কিছু কারণে বান্টির এই সমস্যাগুলো হয়। যেহেতু ব্রেনে রক্ত চলাচল বন্ধ হয়ে গেছে, তার জন্য বান্টির কিন্তু কোমর থেকে দুটো হাত এগুলো প্যারালাইজড, বান্টি কিছু করতে পারে না। অনেকটাই ছেলেটার জ্বর হয়েছে। চৈতালিও এসছে সন্ধেবেলায়, দুপুরেও এসেছিল। সম্পূর্ণ ভিডিও তো করতে পারিনি, কারণ অনেক খারাপ পরিস্থিতি গেছে। যতটুকু তোমাদের কাছে আনতে পেরেছি আনলাম, কারণ তোমরা অনেকেই অপেক্ষায় আছো বান্টি কেমন আছে জানার জন্য। ডক্টরকে ফোন করেছিলাম, বলল মুড়ি খাওয়াতে, ওষুধ যেহেতু আবার আনা হবে পাল্টে। একটু মাথায় তেল মাখিয়ে মাথাটাকে ধুয়ে দেওয়া হয়েছে জ্বরটা নামানোর জন্য। আর ক্যালপল দিয়েছিল, ক্যালপল খাইয়েছি। কিছুতেই খাওয়াতে পারছি না, কারণ খেতে পারছে না। যাও বা একটুখানি খাইয়েছিলাম মুড়ি, তাও বমি করে সবটাই তুলে দিয়েছে। অনেকটাই যুদ্ধ বলতে গেলে করতে হয়, এক তো স্বামী, এক তো সন্তান।
দাদা ভাইয়েরও কাল রাতে সারা রাত চিৎকার, যন্ত্রণায় কষ্ট পেয়েছে। পরের ভিডিওতে বলবো আশা করি তোমাদের। তোমরা যারা যারা আমার এই কষ্টের সাথে সাথ দিতে চাও তোমরা থেকো, ভালোবাসা দিও, এতটুকুই বলবো। জানি না কতদিন আমার এই চ্যানেলটা আমি রাখতে পারবো। যদি সত্যিই তোমরা সাথ দিতে চাও, শুধু বলবো যে হ্যাঁ দাদা ভাই আর এই আমার বান্টি সোনার জন্যে থেকো আমার পরিবারে, আশীর্বাদ করো, ভালোবাসাটুকু দিও। আমার এই ছেলেটার সকলের আশীর্বাদের খুব দরকার, কারণ খুবই কষ্টে থাকেও। এক তো বাবাকে পায় না সেইভাবে, এখন অনেক কিছু চিন্তা করে। বান্টিকে 2009 নিয়ে গিয়েছিলাম ভেলোর, ম্যাড্রাস, কলকাতার বড় বড় নার্সিংহোমে চিকিৎসা চালিয়েছি, রাজস্থান, হ্যাঁ ব্যাঙ্গালোর, অনেক জায়গাতেই বান্টিকে নিয়ে গেছি, কোনো ফল পাইনি, ফল জিরো। তার জন্য দাদাভাইকে তোমরা অনেকেই বলো, তাই নিয়ে যেতে ভরসা পাই না। বাবাটাকে ঘুম পাড়ানোর অনেক চেষ্টা করছি, ওর মামিও পাশে শুয়ে আছে। আমার ছেলে দুটোর না দুটো মা, এক মামি আর এক আমি। তা কিছুতেই ঘুমাচ্ছে না, ছটফট করছে। মাঝে মাঝে চাপা খুলে দিচ্ছি, আবার মাঝে মাঝে কাঁপুনি দিচ্ছে, তখন আবার গায়ে চাপা দিচ্ছি। হয়তো আজকের ভিডিওতে অনেক কিছুই বলতে পারলাম না, কারণ মন মানসিকতা কোনোটাই ভালো না। রাত্রির 8টা বাজে, আবার মেডিসিন চেঞ্জ করে আনা হলো। খুব বেশি মেডিসিন আনা হয় না, কারণ এই সমস্যাটা ওর রোজের হয় না, এটা হয়, এটা বছরে এক দুবার হয়েই থাকে, কিন্তু এবারে এক বছর পর হলো। ছেলেটা আমার খুব কষ্ট পেয়েছে, গলা চিড়ে গেছে বমি করে করে। সেগুলো তোমাদের সামনে আনতে পারিনি, খুব কষ্ট পেয়েছে। বান্টির কিছু না কিছু সমস্যা থাকে, তোমাদের সামনে সেইভাবে আনি না। মুখে ঘা হয়ে যায়, অনেক কিছু প্রবলেম হয়, আমি সেইভাবে বলি না কখনো। অনেক কষ্টই পায়, জানি না ভগবান আর কত কষ্ট লিখে রেখেছে আমাদের ওপর, আমার ছেলেটার ওপর, তোমাদের দাদা ভাইয়ের ওপর। এত বাবার সঙ্গে ঘুরতে যেত, বাবাকে ভালোবাসতো, এখন ছেলেটা আমার কোনোটাই পায় না, ঘর বাসা হয়ে গেছে, অনেক চিন্তা করে, বুঝতে পারি বড় তো হচ্ছে। যাই হোক, একটু চোখ বন্ধ করতে আমি ভয়েস দিতে আসলাম তোমাদের। পরের ভিডিওতে নিশ্চয়ই জানাবো কীরকম আছে না আছে। তোমরা অনেকেই টেনশান করবে, সেই জন্যেই এই ভিডিওটা নিয়ে আসলাম। আর সবাই প্রার্থনা করো আমার বান্টি সোনা যেন এই রোগটা সুস্থ হয়ে যায়, কারণ স্ট্রোক হওয়া শরীরের জন্য একদমই ভালো নয়।